DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ব্যাংকের নিলাম বাতিল ও সম্পত্তি ফিরে পেতে 24টি অসহায় পরিবারের সংবাদ সম্মেলন। জয়পুরহাটের পাঁচবিবিতে ন্যাশনাল ব্যাংকের ঋণ খেলাপির দায়ে নিয়ম বহির্ভূতভাবে হওয়া নিলাম বাতিল ও সম্পত্তি ফিরে পেতে সংবাদ সম্মেলন করেছে 24টি ভুক্তভোগী অসহায় পরিবার। আজ 25 জুন মঙ্গলবার দুপুরে উপজেলার বাগজানা ইউনিয়নের ভীমপুর বাসস্ট্যান্ড এলাকায় 24 জন ভুক্তভোগীর পক্ষে মোহাম্মদ হাবিবুর রহমান এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, উপজেলার বাগজানা ইউনিয়নের ভীমপুর মৌজার 1.13 একর রেকর্ডীয় সম্পত্তির মালিক উপজেলার আটাপাড়া গ্রামের নজিরুল্লাহর পুত্র মোহাম্মদ ইসার উদ্দিন। তিনি গত 14 অক্টোবর 1995 সালে দলিল মূলে উক্ত জমি ভীমপুর গ্রামের তসলিম উদ্দিন মণ্ডলের পুত্র জসিম উদ্দিন মণ্ডলের নিকট হস্তান্তর করেন। জসিম উদ্দিন উক্ত জমি গত 3 ফেব্রুয়ারি 1999 সালে উপজেলা ভূমি অফিস থেকে হোল্ডিং চালু করেন। পরবর্তীতে আমরা 24 জন ব্যক্তি বিভিন্ন সময়ে 22টি দলিল মূলে তার নিকট থেকে উক্ত 1.13 একর সম্পত্তি ক্রয় করি এবং বাড়িঘর নির্মাণ করে অদ্যাবধি ভোগ দখল করে আসছি। কিন্তু পরে আমাদের অজান্তে ইসার উদ্দিনের উক্ত সম্পত্তি জসিম উদ্দিনের দলিলের 2 মাস পর গত 27শে ডিসেম্বর 1995 সালে ইসার উদ্দিনের পুত্র আব্দুর রউফ পিতাকে দাতা সাজিয়ে একটি জাল দলিল তৈরি করে একই জমির 16ই জুন 1997 সালে দলিল মূলে আবুল কাশেম বরাবরে বিনিময় করেন। আবুল কাশেমের মৃত্যুর পর তার ওয়ারিশগণ পাঁচবিবি সহকারী জজ আদালত জয়পুরহাটে জসিমউদ্দিনের বিরুদ্ধে একটি অন্য মামলা করেন। বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানি শেষে তা খারিজ করে গত 30শে এপ্রিল 2009 সালে জসিমউদ্দিনের পক্ষে রায় দেন। কিন্তু উক্ত মামলা চলাকালীন সময়ে আবুল কাশেমের ওয়ারিশগণ 12 জুলাই 2006 সালে দলিল মূলে জনৈক রাজকুমার খোতানের নিকট সম্পত্তিটি বিক্রি করেন, যা নিয়ম বহির্ভূত। রাজকুমার খোতান এই সম্পত্তি ন্যাশনাল ব্যাংক বড়গোলা বগুড়া শাখায় বন্ধক রেখে ঋণ গ্রহণ করেন। সেখানে ঋণ খেলাপি হলে উক্ত সম্পত্তি নিলাম হয়ে যায়। ভুক্তভোগী হাবিবুর রহমান প্রশ্ন রাখেন, ন্যাশনাল ব্যাংকের মতো এমন একটি আর্থিক প্রতিষ্ঠান কিভাবে সঠিক তদন্ত না করে ঋণ প্রদান করেছে, যার কারণে আমরা ভোগান্তিতে পোহাচ্ছি। বর্তমানে নিলাম গ্রহণকারীরা আমাদের বাড়িঘর ভেঙে ফেলেছে এবং সেখান থেকে উচ্ছেদ করার জন্য বিভিন্ন হুমকি প্রদান করছে। এ কারণে আমরা গত 24 মার্চ 2024 তারিখে হাইকোর্টে একটি সিভিল মামলা দায়ের করেছি। তারপরেও তাদের অব্যাহত হুমকির কারণে বর্তমানে আমরা পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় রয়েছি। আমরা নিয়ম বহির্ভূত হওয়া নিলাম বাতিল করে জমির অধিকার ফিরে পেতে মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট দপ্তরের আকুল আবেদন জানাচ্ছি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মৃত বাকের উদ্দিন মণ্ডল। আমার বাড়ি হলো ভীমপুর। আমি আপনাদের উপস্থিত সাংবাদিক ভাইদের সামনে বক্তব্য প্রদান করছি এই মর্মে যে আমাদের বসত ভিটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় এবং বিভিন্ন কষ্টে দিন যাপন করছি। আমরা এই জমি ক্রয় সূত্রে 22টি কবলা দলিল মূলে আমরা 24 জন ব্যক্তি মালিক। মৌজা ভীমপুর, জেল নাম্বার 9, SA খতিয়ান 125, RS খতিয়ান 141 দাগ, সাবেক ও হাল দাগ 87/137, 87/139, 82/187, 142/190, এই চারটি দাগে মোট 113 শতক জমি রেকর্ডীয় মালিক ইসার উদ্দিন মণ্ডল। ইসার উদ্দিন মণ্ডল 14/10/1995 তারিখে 12,247 নম্বর কবলা দলিল মূল্যে ভীমপুর নিবাসী জৈনিক জসিমউদ্দিন জামালু বরাবর হস্তান্তর করেন। জসিমউদ্দিন জামালু 14/10/1995 তারিখে 12,247 নম্বর কবলা দলিল মূলে ক্রয় করে 3/2/1999 তারিখে 236 নম্বর জমা খারিজ করে হোল্ডিং চালু করেন এবং ধারাবাহিকভাবে এই জসিমউদ্দিন জামালুর কাছ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দলিলের মাধ্যমে ক্রয় করি। ক্রয় করে বাড়িঘর নির্মাণ করে অদ্যতক পর্যন্ত বসবাস করিতেছি। কিন্তু আমাদের অজান্তেই ইসারউদ্দিন মণ্ডলের ছেলে আব্দুর রউফ ইসারউদ্দিনকে দাতা সাজিয়ে একটি দলিল সৃষ্টি করেন। দলিল সৃষ্টি করে সে খারিজ না করে পুনরায় আবুল কাশেমের সঙ্গে যোগসাজশ করে আবুল কাশেমকে আরেকটি দলিল করে দেন, যে দলিলটির নাম্বার হলো 8257। আবুল কাশেম মৃত্যুর পর তার ওয়ারিশগণেরা তার পরিবারের ছেলে স্ত্রী সহ আদালতে একটি অন্য মামলা করেন। মামলা 71, অন্য মামলা 2001। এই মামলাটি দীর্ঘদিন আদালতে চলমান থাকে। আর চলমান থাকা অবস্থায় 6 সালে রাজকুমার খেতান বরাবর 3898 ও 3899 দুটি দলিলে সর্বমোট 2 একর 56.25 জমি হস্তান্তর করেন, যাহা সঠিক নয়। মামলা চলাকালীন অবস্থায় জমি হস্তান্তর যোগ্য নহে।
ওই জমি ক্রয় করে রাজকুমার খেতান অফিসকে ভুল বুঝিয়ে অথবা যোগসাজশ করে যেভাবে হোক জমা খারিজ করে ন্যাশনাল ব্যাংক লিমিটেড বড়গোলা শাখা বরাবর মর্গেট রেখে ব্যবসায়িক উদ্দেশ্যে ঋণ গ্রহণ করে। কালের বিবর্তনে আজকে আমাদের নালিশি সম্পত্তি সহ রাজকুমার খেতানের যাবতীয় সম্পত্তি নিলাম হয়ে যায়। কিন্তু আমাদের প্রকৃত কাগজগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখে শুনে যা সঠিক আপনারা লিখবেন এবং সারা দেশের মানুষকে জানাবেন। আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদেরকে এত কিছু কাগজপাতি থাকার পরেও আমাদেরকে বিভিন্ন সময় নিলামকারী ব্যক্তিরা বিভিন্ন সময় হুমকি ধুমকি দিচ্ছে। আমরা পরিবার পরিবার নিয়ে অসহায়ভাবে দিন যাপন করিতেছি। রাত্রে ঘুমাইলে খুব চিন্তায় থাকি কে কখন এসে আমাদের কোন মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দেয়। তাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই এবং জানাতে চাই যেন আমরা সঠিকভাবে ন্যায় বিচার পাওয়ার লক্ষ্যে বাংলাদেশ হাইকোর্টে একটি মামলা দায়ের করেছি। মামলা নাম্বার 1006, 1006। এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যেন আমাদের কেউ হুমকি ধুমকি প্রদান না করে, আমাদের জানের নিরাপত্তা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী বরাবর আপনাদের মাধ্যমে আকুল আবেদন করিতেছি। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিকবৃন্দ, আমি বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম মণ্ডল, পিতা আলহাজ খুরশিদ আলম মণ্ডল। আমার বাড়ি দক্ষিণ বাসুদেবপুর মহিলা কলেজ পাড়া, হাকিমপুর উপজেলা, জেলা দিনাজপুর। ভীমপুরের কেটি ভাটার সামনে আপনারা যে সাংবাদিক সম্মেলন করছেন, এখানে আমি একজন আগন্তুক উপস্থিত। ঘটনা সম্পর্কে আপনাদের কিছু বর্ণনা দেব যা আমি জানি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এখানে একটি বিবাদমান ঘটনা। জনাব রাজ খতিয়ানের ব্যবসা বাণিজ্য অবনতি ঘটায় আদালত কর্তৃক একটি সম্পত্তি নিলামে উঠেছে। যে নিলামে সম্পত্তি এখানে কিছু জনগণ বসবাস করে, যারা বাড়িঘর বৈধ মালিকের কাছ থেকে, সেরেকোটীয় মালিকের ইসারুদ্দিনের কাছ থেকে ক্রয় সূত্রে তারা মালিক। এই সম্পত্তিটি একটু বিতর্কিত সম্পত্তি, যা আদালত কর্তৃক এটাকে নিলামে বিক্রি করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ অবৈধ এবং এটা অকল্পনাতীত। এই সম্পত্তির বেচার কোনো এখতিয়ার আদালতের নেই, কারণ সম্পত্তিটি বৈধ মালিকের সাথে কেটির অথবা রাজখেতানের কোনো সম্পর্ক নেই। এই সম্পত্তিটি ইসারউদ্দিন যখন জীবিত ছিলেন, বৈধভাবে যারা আজকে বসবাস করছে তাদের কাছে হস্তান্তর করেন। এরপরে এর সন্তান জনৈক আব্দুর রউফ, তিনি একটি জাল দলিল করেন। জাল দলিল করার পরে এই সম্পত্তিটি কিছুদিন পরে সে আবুল কাশেম নামক এক ব্যক্তির কাছে বিক্রি করে।
আবুল কাশেমের কাছে
আবুল কাশেম মৃত্যুর পর তার সন্তানেরা এই সম্পত্তি থেকে বর্তমান যারা বসবাসকারী বৈধ মালিক তাদেরকে উচ্ছেদ করার জন্য আদালতে একতরফা মামলা করে, জয়পুরহাট জজ আদালত।
মৃত্যুর পরে তার সন্তানেরা।
জয়পুরহাট আদালত এই মামলা দীর্ঘদিন চালানোর পর কাগজপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে এবং চ্যালেঞ্জ করার পরে দেখে যে কাগজের কোনো ভিত্তি নাই এবং কাগজগুলো সৃষ্ট কাগজ, এগুলো জাল জালিয়াতির কাগজ। তাদের একতরফা দাবি প্রত্যাখ্যান করে এই মামলাটি খারিজ করে দেয়। মতান্তরে সেই কাগজের বলে কাশেম নামক জনৈক ব্যক্তি এই সম্পত্তির দাবিদার হইয়া রাজ খেতানকে হস্তান্তর করে, যা সম্পূর্ণ অনৈতিক, অন্যায় এবং বেআইনিভাবে। আমি একজন এলাকার সচেতন মানুষ হিসাবে আমি এটা আপনাদের মাধ্যমে দেশ এবং জাতি এবং সরকারকে জানাইতে চাই, এ ধরনের জুলুমের এটি সঠিক তদন্ত হওয়া দরকার। পিবিআই কর্তৃক, সিআইডি কর্তৃক, এনএসআই কর্তৃক অথবা ভূমি মন্ত্রণালয়ের বিশেষ প্রতিনিধির মাধ্যমে এই অবৈধ ঋণ আদালত যেটা বিক্রি করে দিয়েছে সেটাকে প্রতিহত করার জন্য আমি অনুরোধ করছি এবং এই বৈধ নাগরিকগুলো যাতে বাড়িঘরে শান্তিভাবে বসবাস করতে পারে, তাদের সম্পত্তি যেন দখল করতে না পারে, সে বিষয়ে আমি আপনাদের মাধ্যমে দেশ এবং জাতির কাছে আমি আমার বক্তব্য পেশ করলাম। বিষয়টা আমি জানি প্রতিবেশী হওয়ার কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।